দাঁড়াইতে বলছে মুসা ভাই।
আমরা ফিশিং এ যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনিও ফিশিং এ? সবাই ফিশিং?
হ্যাঁ, মাছ মারার মাছ মারার উদ্দেশ্যে আমরা ফিশিং করছি। বাঙালি জেলা।
বাঙালি যাইলে, আমেরিকাতে বাঙালি যাইলে পাওয়া গেছে। এরা সবাই মাছ মারতে যাবে।
এই হলো আমাদের জাহাজ।
বিখ্যাত মাছ পর্গি পর্গিস।
আমরা সবাই লঞ্চে ঢুকছি, মাছ মারার উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ, মাছ মারার উদ্দেশ্যে এখন আমরা লং আইল্যান্ডে চলবো।
এই যে হলো আমাদের যাইলে সব।
জাইলে সব চলছে।
তো এই যে আব্দুল মতিন ভাই অলরেডি হাত কেটে নিছে, দেখি এটা কাটা হাত দেখাই। এই এখানে কথা প্রফেশনাল হইতে হইব, তাই না? ওই যে উনি হেল্প করতেছে।
Hello hello, hi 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 everybody, we are going to fishing in জাহাজ।
লঞ্চ,
বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে লঞ্চ ছেড়ে দিল। আমাদের সবাইকে একটি করে বড়শি দিয়েছে ওরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
they are following us. Wow. ও ওরা ওই ঢেউতে ঢেউতে ঢেউয়ের জন্য ওরা ঢেউতে খেলতে ভালোবাসে। Wow, good.
Nice
Wow, খুব। আর এইখানে বাহিরে যে দেখতে পাচ্ছেন, বাহিরে আর কি আমরা বড়শি দিয়ে মাছ ধরবো। সবাই বাহিরে আছে, দুই পাশেই আছে, এ পাশেও আছে, তারপরে রাইট সাইডেও আছে, দুই পাশেই আর কি মাছ ধরার জন্য। এ পাশেও দেখেন, রাইট সাইডেও মাছ ধরা যাবে। আর উপরে তো আমরা এর আগে
আমরা খাবার নিয়ে গিয়েছিলাম, সেটা এখন খাচ্ছি।
Can two dollar বড় আছে নাকি?
মাছ ধরার জন্য জাহাজ থেকে এই আদারগুলো ফ্রি দিয়েছিল। আমরা নিজেরা চিংড়ি নিয়ে গিয়েছিলাম, সেগুলো ছোট ছোট করে কেটে রেডি করা হচ্ছে। কিছুক্ষণ পরেই আমাদের মাছ মারার,
এই যে সবাই আদার ফালানো নিয়ে ব্যস্ত
আমরা মাছের জায়গায় চলে এসেছি, মাছ মারা শুরু করেছি।
হয়েছে।
আছে, খেলা হবে। এই তো আছে আছে।
এই যে একটা আতিক ভাই মাছ পাইছে।
চলবে মোটামুটি।
এই যে, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর নাম কি? ফরগি না পরগি?
মাছ ধরা পড়ে গেছে।
ফরগি মাছ ধরা পড়ে গেছে।
ও টু টুগেদার, দুইটা একসাথে, মাশাআল্লাহ। উঠান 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 উঠান। হ্যাঁ না যাইলে পোক্ত পোক্ত যাইলে। হ্যাঁ খোল খোলেন খোলেন। মাশাআল্লাহ। একটা হলো একটা ফোর গি আর একটা কি ব্লু ফিশ, ব্লু ফিশ নাকি? ও বাগার দুইটা একসাথে।
ও ওইটা আমার।
দেখি কতগুলো হয়েছে এইখানে। এইটা অলমোস্ট অনেক সুন্দর। আর এখানে এখানে
আপনি ছয়টা,
সবগুলো বাকেট, সবগুলো বাকেট প্রায় ভরে গেছে মাছে।
নয়টা ব্যাপক মাছ।
না ওইগুলো ফোর কি মাছ, এইটা হলো কি র্যাবেট,
আমি দশ এগারো,
আর এটা ব্লু ফিশ।
বারো।
ভাই কয়টা মারছেন?
আমি তিনটা মারছি।
তিনটা, গুড।
আমি ছয়টা, দুইটা ব্লু ফিশ, দুইটা র্যাবিট,
আব্দুল গুড, আর দুইটা ফোর কি?
আর দুইটা পরকি। না, আব্দুল আলিম ভাই দুইটা দুইটা মারাতে আমি হেল্প করছি, আধার গাইতে দিছি।
আব্দুল আলিম ভাই ছয়টা। জামান ভাই কয়টা মারছেন?
তিনটা মারছি।
তিনটা কি ফোর কি?
ফোরকি ফোরকি
মাশাআল্লাহ। আতিক ভাই
ছয়টা ফোরকি।
ছয়টা ফোর কি, গুড। জামাই
আমি সাতটা মারছি, তিনটা ছেড়ে দিছি আর চারটা আছে।
মাশাআল্লাহ। আব্দুল মতিন ভাই কয়টা
আমি একটা মারছি আর একটা দিছে আরেকজন।
ছেড়ে দিছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ছোট দেখে ছেড়ে দেওয়া, ছোট মাছ নিতে দেয় না।
ছোট আমি দূরে ছেড়ে দিছি। আমি আমি ওই যে পাখালা দূরে মারছি আর ব্লু ফিশ একটা মারছি।
আর দুলা ভাই কয়টা?
আতিক ভাই ছয়টা মারছে,
মাশাআল্লাহ। আর আমি মারছি একটা মাত্র, একটা মারছি। সবচেয়ে বড় মাছ যে মেরেছে তার জন্য গিফট থাকে, সেটাই ক্রু মেম্বাররা চেক করছে। না ভালোই মারা হয়েছে তো মাছ। এখন আমাদের ভাগ বাটোয়ারা চলতেছে। মুসা ভাই অনুভূতি কিরকম?
Very sad.
Very sad. Atik ভাই হ্যাপি?
It's okay.
Atik ভাই ছয়টা ছয়টা মারছে এই জন্য হ্যাপি।
আমরা আরো বেশি মাছ মারার আশা রাখি।
আচ্ছা আচ্ছা। জামান ভাই?
I'm happy, I'm happy.
Good. তো যাক মাশাআল্লাহ ভালো লেগেছে অনেক। যদিও আজকে মাছ নাকি অনেক কম পাওয়া গেছে। এখানে যারা ক্রু মেম্বার আছেন তারা বলছে যে মাছ ইদানিং খুব কম পাওয়া যাচ্ছে।
তবুও পাঁচ বালতি, এক দুই তিন চার।
তো মাশাআল্লাহ আমাদের এক্সপিরিয়েন্স হইলো। এরপরে নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ আরো ভালো করে মাছ মারবো এবং আপনাদের দেখাবো ইনশাল্লাহ যে আমরাও বাংলাদেশের যে ছোটবেলায় মাছ মারছি এখনো মাশাল্লাহ পারবো ইনশাল্লাহ। ওকে, আজকের মতো বাই, আসসালামু আলাইকুম।